ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় বৃদ্ধা মাকে মারধরের অভিযোগ উঠেছে পাষণ্ড ছেলে আরিফুজ্জামান মিটুর বিরুদ্ধে। বর্তমানে ওই মা আলফাডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। স্বামী মারা যাওয়ার পর রেখে যাওয়া সম্পত্তি তাদের তিন মেয়ে চার ছেলে সহ তিনি ওয়ারেসি সূত্রে মালিক। কিন্তু তাদের বড় ছেলে আরিফুজ্জামান মিটু তার বাবার রেখে যাওয়া সম্পত্তি অন্য ভাই বোনকে না দিয়ে নিজের করে নিতে প্রায় তার মাকে অত্যাচার ও নির্যাতন করে। সর্বশেষ বৃহস্পতিবার সকালে মিঠু তাদের এজমালি জমি চাষ করার প্রস্তুতি নেয়। এতে তার মা আপত্তি জানালে পাষণ্ড ছেলে রাস্তার ওপর ফেলে চর থাপ্পড় দিয়ে অশালীন ভাষায় গালমন্দ করে এলোপাতাড়ি কিলঘুষি মেরে গলা টিপে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু তাহের বলেন, অভিযুক্ত ব্যক্তি কোনো অপরাধের সঙ্গে জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। এই মুহূর্তে জামিনে মুক্তি পেলে মিটু তার মাকে আবারও মারধর সহ খুন জখমের সম্ভাবনা রয়েছে এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে। তাই তদন্ত কার্য সমাপ্ত না হওয়া পর্যন্ত তাকে জেল হাজতে আটক রাখা একান্ত প্রয়োজন। এজন্য তাকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।